শামীমদা, আদালত অনুমতি দিয়েছে যে সন্দীপ ঘোষ সহ মোট 7 জনের পলিগ্রাফ টেস্ট করা হবে। আর আমরা জানি এই টেস্টের মাধ্যমে যাকে জেরা করা হচ্ছে তিনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন এটা বোঝা যায়। কি মনে হচ্ছে এবার কোনো একটা বড় সত্যি সামনে আসতে পারে?
দেখুন, এটা একটা সায়েন্টিফিক টেস্ট। মাথায় রাখতে হবে যে যাকে করা হচ্ছে তার কতটা স্ট্যামিনা রয়েছে, তিনি কী ধরনের মানুষ, তিনি এই সম্পর্কে কতটা ওয়াকিবহাল, এবং সর্বোপরি যে তথ্য উঠে এলো সেটা সর্বোপরি ট্রায়ালে গিয়ে আলটিমেটলি এটা প্রতিষ্ঠা করা এবং দোষীকে শাস্তি দেওয়ার জায়গা পর্যন্ত পৌঁছানো, এই কাজটি কিন্তু প্রসিকিউশনকে করতে হবে। একটা টেস্ট দিয়েই পুরো তদন্তটি হয়ে যাবে বিষয়টা মোটেও সেরকম নয়। ফলে পলিগ্রাফ টেস্ট এই তদন্তের প্যানাসিয়া নয় বা সব পেয়েছির দেশ নয়। এই তদন্ত সিনসিয়ারলি অতি দ্রুততার সঙ্গে করার জন্য পলিগ্রাফ টেস্টের সঙ্গে সঙ্গে আরও যে যে সায়েন্টিফিক প্রসিডিওরগুলো অ্যাডাপ্ট করা উচিত সেগুলো করা উচিত বলে আমি মনে করি। যেমন একটা হচ্ছে যে ধরুন টাওয়ার লোকেশন, কল লগ, বা ডিলিট করে দিলেও যার ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে তার উপর ভিত্তি করে সেগুলোকে কার সাথে কার কথা হয়েছে, কি কথা হয়েছে না হয়েছে, ঘটনাটিকে আবার রিবিল্ড করা, তার মধ্যে কোনো ফাঁক থেকে যাচ্ছে কি না, অন্ততপক্ষে একজনকে তো পাওয়া গেছে, সেই পুরো বিষয়টিকে তুলে ধরতে হবে।
একদম। এই সিবিআই তো রিপোর্ট জমা করেছে সুপ্রিম কোর্ট, এবং তারা যেটা বলছে যে এই যে ঘটনাস্থলে রদবদল করা হয়েছে এই অভিযোগটা সিবিআই তুলছে। তো যে প্রশ্নটা বারবার উঠছে যে প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, এখনও বিচার, মানে যত দেরি হবে বিচার পাওয়ার একটা সম্ভাবনাও সেটাও একটা মানে না সূচকের দিকে যাবে, সেটাই সাধারণ মহলে এই প্রশ্নটা উঠছে। তো কোথাও গিয়ে কি এটা মনে হচ্ছে যে এই যে তথ্য প্রমাণ লোপাটের যে প্রশ্নটা উঠছিল, সিবিআইও আজকে বলছে যে ঘটনাস্থলে রদবদলে সেটা চেঞ্জ করা হয়েছে, কোথাও গিয়ে মনে হচ্ছে জটিল হয়ে যাচ্ছে আরো বিষয়টা?
দেখুন, আমার কাছে দুটো বিষয় খুব সিগনিফিক্যান্ট লেগেছিল।
হুম
এক হচ্ছে এই ঘটনা ঘটার পরে হঠাৎ করে হাসপাতাল কর্তৃপক্ষের মনে হয়েছিল ওখানে রেস্টরুম তৈরি করা।
হুম
দ্বিতীয় হচ্ছে 14 তারিখ রাত্রে, 14 আগস্ট রাত্রে মব থেকে একটা অংশ গিয়ে হাসপাতালে ভাঙচুর চালানো। এই দুটো ঘটনায় আমাকে বেশ কিছু প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে এবং বেশ কিছু প্রশ্ন আমার মনে উদ্রেক হয়েছে যে হঠাৎ করে রেস্টরুম, এতদিন যেখানে রেস্টরুম ছিল না, এবং তাও আর ওই পাশেই, হাসপাতালের অন্য কোনো বিভাগে নয়, শুধুমাত্র ওই বিভাগটিতেই ওই কাজটি শুরু হলো, তা আবার ওই ঘটনাস্থলের আশেপাশেই।
হুম
এটা বেশ কিছু প্রশ্নের নিশ্চিতভাবেই প্রশ্নের অবকাশ থাকে। এবং এই যে রাজ্যের বিভিন্ন কর্তৃপক্ষ, সে হতে পারে হাসপাতাল কর্তৃপক্ষ, হতে পারে স্বাস্থ্য কর্তৃপক্ষ, হতে পারে পুলিশ কর্তৃপক্ষ, হতে এই প্রায় প্রশাসনের একটা বৃহৎ অংশ, সে স্বাস্থ্য প্রশাসন হতে পারে, পুলিশ প্রশাসন হতে পারে, হাসপাতাল কর্তৃপক্ষ হতে পারে, আর সর্বোপরি রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্তা ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। তার কারণ সন্দীপ ঘোষ, যার নাম বারবার উঠে আসছে, তিনি তার রেজিগনেশন টেন্ডার করলেন। এই অবস্থায় যে কোনো স্বাভাবিক যুক্তিপূর্ণ মানুষ কি বলবেন, হায়দার রেজিগনেশনটা গৃহীত হবে অথবা গৃহীত হবে না। এই ক্ষেত্রে কী হলো, গৃহীত হলো না, উল্টে 4 ঘন্টার মধ্যে অন্য একটা মেডিকেল কলেজে, কলকাতার অভ্যন্তরে একটা মেডিকেল কলেজে তিনি ট্রান্সফার পেয়ে গেলেন। আর তার বিরুদ্ধে যে অভিযোগ করেছিল তাকে কলকাতার বাইরে একটা মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া হলো। এর আগেও সন্দীপ ঘোষ ট্রান্সফার হয়ে আবার ওই হাসপাতালে ফিরে এসেছিলেন। কেন? হাসপাতালে কি এমন মধু রয়েছে? সন্দীপ ঘোষ কি এমন জাদু জানেন? এই সন্দীপ ঘোষেদের জাদু এবং আরজিকরের মধু, এই খোঁজেই আছে রাজ্যের মানুষ।
একদমই। আরজি করে এই যে আর্থিক দুর্নীতির যে অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেটাও তো হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সিবিআই তদন্তের জন্য, সেটাকে আবার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছেন সন্দীপ ঘোষ।
সিবিআই তদন্ত
আবার সেই সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের খেলা।
না, এর মধ্যে আবার অন্য একটা বিষয় আছে। দেখুন, এই ক্ষেত্রে কে অ্যাকিউজড? সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি অভিযুক্ত। আমাদের যে আইনগত প্রভিশন রয়েছে, আমাদের যে আইনগত সেট আপ রয়েছে, সেখানে কিন্তু অ্যাকিউজডের কোন ইনভেস্টিগেটিভ এজেন্সি ইনভেস্টিগেশন করবে সেটা চুজ করা রাইট নেই। এখানে কি হয়েছে, সন্দীপ ঘোষ বলছে আমার পছন্দের ইনভেস্টিগেটিভ এজেন্সি হচ্ছে রাজ্যের সিট।
সিটিতে প্রথমে গঠন করা হয়েছিল
ভাবুন, রাজ্যের সিট দিয়ে তদন্ত করলে তার খুব ভালো, সিবিআই হলে তার খারাপ।
এবং
সন্দীপ ঘোষের পছন্দ হচ্ছে রাজ্যের সিট,
উল্লেখযোগ্যভাবে যিনি প্রাক্তন ডেপুটি সুপার আরজি করেন, তিনি তো এক বছর আগেই অভিযোগটা করেছিলেন দুর্নীতি দমন শাখায়, তখন কোনো স্টেপ নেওয়া হয়নি। এক বছর পর এখন সিট গঠন করা হচ্ছে।
তার কারণ এখন হাওয়াটা যেহেতু গরম আছে, তাই সিট গঠন করে এটাকে ধামাচাপা দেয়।
হুম
নাহলে ভাবুন, যার বিরুদ্ধে অভিযোগ সে বলছে সিট খুব ভালো, তদন্তভার একদম সিবিআইয়ের হাতে দেবে না, রাজ্যের সিট হচ্ছে সব থেকে ভালো।
হুম হুম
মানে ভাবুন যে চোর বলছে পুলিশ হচ্ছে ভালো, যে চোর সে বলছে পুলিশ হচ্ছে সব থেকে ভালো, এই পুলিশই তদন্ত করুক, অন্য কাউকে না, তদন্ত ভার দেবে না।
এটাই সন্দেহজনক।
এর থেকে বেশি বড় সার্টিফিকেট আর কী হবে? সিটের এর থেকে বড় সার্টিফিকেট আর কী হবে? যে একইও সে বলছে সিটে তদন্ত করুক। আমি মনে করি এই যে রাজ্য সরকার যে সিট গঠন করেছে তার জীবনের সব থেকে বড় সার্টিফিকেট আজ সিট পেয়ে গেছে।
হুম
যে একইও সে বলছে এই একমাত্র আমার তদন্ত করতে পারবে, সন্দীপ ঘোষ বলছে রাজ্যের তৈরি সিট আমার তদন্ত করতে পারবে, অন্য কোনো এজেন্সি তদন্ত করতে পারবে না।
হুম
খুব পরিষ্কার। চোর বলছে পুলিশ ভালো, তার মানে চোর পুলিশ খেলাটি কি হচ্ছে রাজ্যের মানুষ বুঝে যান।
আচ্ছা, এই যে রাজ্য জুড়ে বিচার চাই বিচার চাই দাবি উঠছে, শুধু রাজ্য কেন দেশ জুড়ে আরজিকরের ঘটনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি টুইট করছেন, অর্থাৎ এক্স হ্যান্ডেলে লিখছেন যে রাজ্য সরকারকে আবেদন জানাচ্ছেন, অনুরোধ করছেন কেন্দ্র সরকারকে চাপ দিতে যাতে এমন একটা আইন তৈরি করতে যাতে ধর্ষণের ঘটনায় 50 দিনের মধ্যে দোষী বা ধর্ষককে চিহ্নিত করে শাস্তি দেওয়া হয়।
দেখুন, কিছুদিন আগেই আমাদের এই যে ক্রিমিনাল ল, সেগুলো মেজর ক্রিমিনাল ল চেঞ্জ হয়েছে, এবং এই যে ক্রিমিনাল প্রসিডিওর কী হবে সেটাও কিন্তু এর আগে ছিল সিআরপিসি, নতুন আইনে বিএনএসএস, আপনাকে নতুন আইনে নির্দিষ্টভাবে বলা আছে।
হুম
আজ বিপদে পড়েছেন বলে মনে হচ্ছে যে 50 দিনে হয়ে যাক। দেখুন, আইনে একটা কথা নিশ্চিতভাবে আপনাদের মনে রাখতে হবে, যেমন আইনে অনেক দিন সময় লাগছে, এটা যেমন কাঙ্ক্ষিত নয়, justice delayed means justice denied, সেরকম justice hurried means justice buried.
হুম
এই যে দ্রুততার সঙ্গে করতে গিয়ে যদি যে ধরুন অপরাধী নয়, আজকে আরজি করের বিষয়টি এসছে সেটা অন্য বিষয়, কিন্তু আরও 5টা তো অভিযোগ আছে,
হুম হুম কিন্তু হুম হুম
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে রেপ, হয়তো তারা সম্পর্কে ছিল এবং সেটা উভয়ের যৌথ কনসেন্ট ছিল, তার উপর ভিত্তি করেই হয়তো কোনো একটা ঘটনা ঘটেছে। আপনাকে লজিক্যাল হতে হবে, যুক্তি নির্ভর হতে হবে, নিশ্চিতভাবে দ্রুততার সঙ্গে করতে হবে, কিন্তু তার অর্থ এই নয় যে সেটা এমন হারিডলি করব যাতে ন্যায় বিচারের থেকে অন্যায় বেশি হয়ে যায়।
হুম হুম
না, সেটা করা যায় না, সেটা অন্য বিষয়। এটা বলছেন কেন? হঠাৎ আজকে বলতে শুরু করলেন, আগে বলেননি কেন? তার কারণ হচ্ছে বুঝতে পারছেন যে মানুষজনের ক্ষোভ বিক্ষোভ রয়েছে, বিশেষ করে এই রাজ্যের প্রশাসনের কর্মকাণ্ডে। তার কারণ এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের বিশেষ করে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, তাতে রাজ্যের সাধারণ মানুষের তাদের উপর ক্ষোভ বিক্ষোভ রয়েছে। আচ্ছা, স্বাস্থ্যকর্তাদের কী এমন দায় ছিল যে সন্দীপ ঘোষকে 4 ঘন্টার মধ্যে ট্রান্সফার করবেন? আচ্ছা, স্বাস্থ্যকর্তাদের কী এমন দায় ছিল যে তাকে আবার স্বাস্থ্য ভবনে ট্রান্সফার করছেন? স্বাস্থ্যকর্তাদের কী এমন দায় ছিল যে সন্দীপ ঘোষের রেজিগনেশন গৃহীত না হয়ে 4 ঘন্টার মধ্যে ট্রান্সফার হয়? এই দায়গুলোকে যদি খোঁজেন তাহলেই পরিষ্কার হয়ে যাবে এর পিছনে কারা কারা রয়েছে।
কুণাল ঘোষ বলছেন যে যারা অনিচ্ছুক, যারা ফেসবুকে বিকৃত বিপ্লবী সাজছেন, তারা যেন লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প আছে সেগুলো ফিরিয়ে দেন,
রাজ্য সরকারের যে প্রকল্প,
মানে সরকার যাতে ফিরিয়ে নেয় তাদের কাছ থেকে, এটা তিনি বলছেন।
আমি বলবো না এদের মানে সরকার, না সরকারি ব্যবস্থা, না গণতন্ত্র কোনো সম্পর্কে ধারণা আছে বলে মনে হচ্ছে না।
হুম হুম
আর না হলে ধারণা থাকা সত্ত্বেও আমি বলবো যে এই সমস্ত কথাবার্তা বলছেন একটা রাজনৈতিক দায় থেকে। প্রথম কথা, এই প্রকল্পের অর্থ সেগুলো সাধারণ মানুষের করের টাকায় সেগুলো এই সব প্রকল্পের অর্থগুলো ব্যয় হয়, এটা কোনো ব্যক্তির বিষয় নয়।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্য সরকার কাউকে দেবে আর কাউকে দেবে না, এই জিনিস করা যায় না। রাজ্য সরকারকে আইন মোতাবেক চলতে হয়। এই যে সাধারণ মানুষ যে ট্যাক্স দেন, ট্যাক্সের টাকায় রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেন, কাউকে বেতন দেন, কাউকে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন।
হুম হুম
আপনি এই যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিচ্ছেন মানে আপনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলতে পারবেন না, সে অপকর্ম করবে তার বিরুদ্ধে বলতে পারবেন না।
হুম
এ মমতা ব্যানার্জির নিজের টাকা। আমি তো উল্টে যদি কাল থেকে সাধারণ জনগণ বলতে শুরু করে যে আমাদের টাকায় নবান্ন চলে, তুমি কেন নবান্ন বসে আছো, সবাই ওখান থেকে হয়তো বলতে সকলে তো ট্যাক্স দেয়।
হুম হুম হুম
যারা রাস্তায় নেমেছিল তারা যদি বলতে পারে হ্যাঁ আমাদের টাকায় তুমি নবান্নে বসে আছো, হটাও এখান থেকে চলে যাও।
দাবিতে উঠেছে মমতা ব্যানার্জির পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দেখুন, যদি সামান্যতম গণতান্ত্রিক মূল্যবোধ মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকতো, উনি অনেক আগেই পদত্যাগ করা উচিত ছিল না। তার কারণ কোনো কিছু ঘটে গেলে উনি বলতেন হয় জানতাম, হয় জানতাম না, নাহলে বলেন যে আমার কাছে ইনফরমেশন ছিল না, নাহলে বলেন যে আগে জানলে টিকিট দিতাম না, এই সমস্ত তো কথাবার্তা বলেন।
হুম হুম
আসলে উনি প্রশাসনিকভাবে প্রচণ্ডভাবে অদক্ষ এবং অকর্মণ্য। আর তার সঙ্গে ওনার সবথেকে বড় বিপদ, গোদের উপর বিষ ফোড়ার মতো, উনি হচ্ছেন দুর্নীতিগ্রস্ত এবং উনি দুষ্কৃতীদের পছন্দ করেন। কারণ উনি একসময় নিজেই বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি।
হুম
ফলে এই যে ওনার যে দুষ্কৃতিপ্রীতি এবং দুর্নীতিপ্রীতির জন্যই এবং ওনার প্রশাসনিক অদক্ষতা এবং অকর্মণ্যতার জন্যই আজকে রাজ্যের এই পরিস্থিতি। ওনার অদ্ভুতভাবে কেউ হতেই পারে কোনো রাজনৈতিক মানে নেতা নেত্রী, তিনি প্রশাসনিকভাবে অদক্ষ। সকলে যে প্রশাসনিকভাবে দক্ষ হবেন তা তো নয়, কিন্তু দুর্নীতিগ্রস্ত বা দুষ্কৃতী নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ইউনিক ব্লেন্ড, তিনি প্রশাসনিকভাবে অদক্ষ, দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতী, একটা ইউনিক ব্লেন্ড রয়েছে। দুষ্কৃতীদের পছন্দ করেন, দুর্নীতিগ্রস্তদের পছন্দ করেন এবং তার সঙ্গে উনি প্রশাসনিকভাবে সাংঘাতিক অদক্ষ। এই ইউনিক ব্লেন্ড সাধারণভাবে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন বা অন্যান্য রাজনৈতিক নেতা নেত্রী বলুন, তাদের মধ্যে দেখা যায় না।